গাঁজা গাছ উদ্ধার হলো গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকেই। ঘটনাটি মুর্শিদাবাদের রেজিনগর থানার মাঙ্গনপাড়া এলাকার। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য সত্যনারায়ণ ঘোষের বাড়ি থেকে উদ্ধার হয়েছে গাঁজার গাছ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গাঁজার গাছটি বাড়ির ভেতর থেকেই উদ্ধার করা হয় আবগারি দপ্তরের উদ্যোগে। গাঁজা গাছের উপস্থিতি নিয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে পঞ্চায়েত সদস্য সত্যনারায়ণ ঘোষ বাড়ি থেকে পলাতক। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযুক্তের খোঁজে অভিযান চালাচ্ছে।
যে তৃণমূলের এখন রানিং মেম্বার এই সত্যনারায়ণ ঘোষ। পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের প্রশাসনের মেম্বার, ভোট তো হয়নি। তা জনপ্রতিনিধি হিসাবে মানুষের কাছে তাদের একটা দায়বদ্ধতা থাকে। সে একটা পার্টির মেম্বার হতে পারে, কিন্তু যখন একজন প্রতিনিধি হয় তখন কিন্তু সকলের প্রতিনিধি হওয়া উচিত এবং তার চলনটা এমনই হওয়া উচিত যেটা আর দেখে মানুষে সেটা শেখার চেষ্টা করে। এবার আমি নিজেই যদি দোষী হই, তা আমি আর পাঁচটা লোককে বারণ করতে কখনোই পারবো না যে ভাই তোমার এই কাজটা বা গেঁজা গাছ অপরাধ, লাগানো অপরাধ, এই কথাটা বলার আমার ক্ষমতা নাই। কারণ আমি নিজেই নিজের বাড়িতে গেঁজা চাষ করি বা গেঁজা লাগিয়ে সেই টাকা ইনকাম করবো এই আশাতে আমি তৃণমূল করি। আমার কিছু হবে না, পুলিশ আমাকে কিছু বলবে না, এই যে বদ্ধ ধারণা সাধারণ কর্মীদের মধ্যে ঢুকিয়ে দিই, এই নোংরামি কাজগুলো আজকে দিন দিন বাড়তে চলেছে। সরকার উদাসীন, এই উদাসীনতার ফল তো হবেই, এ তো নতুন কিছু নয়।
আবগারি দপ্তর কেন এসেছিলো আপনাদের বাড়িতে?
আবগারি।
হ্যাঁ, মানে কিসের গাছ ছিল আপনাদের বাড়িতে?
ওই তামাক গাছ, সিদ্ধি গাছ।
হুম, লাগিয়েছিলেন?
লাগাইনি, এমনি বীজ বীজ হয়েছিল।
তো?
আমি কিনে আড়ত থেকে কিনে নিয়ে খাই, আমি তো খাই।
হ্যাঁ। এটা কোন জায়গা এটা?
সে মাঙ্গনপাড়া।
আপনার নাম?
জয়দেব দাস।